দুর্গা পুজোর অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা, সবাইকে ভালোবাসা, ঠিক আছে? তো এখানে দেখো সন্ধেবেলা আমি আর মেয়ে রান্নাঘরে চলে এসেছি রান্না করতে, চা করব এখন।
তো ফ্রেন্ড, এখন সন্ধ্যাবেলা আমরা এখন দুধ চা করব।
তোমাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর দেখো আমাদের তো পুজো বলে মনেও হচ্ছে না, কারণ আমরা যেই জায়গায় থাকি না সেই জায়গায় না মানে পুরো ভেতরে রাস্তার একদম সাইড মানে পাশে থাকি না।
প্যাকেট দুধ, রেড কাউ। ওই কোথায় আছিস? আয় কর। আমি বাসন ধোবো, তুই চা করবি, কর।
তো পুজো দুর্গা পুজো যে কি হয় আমাদের ওখানটা থেকে কিচ্ছু মনে হয় না, না কোনো গান আওয়াজ হয়, গানের আওয়াজ হয়, না কোনো মানে রাস্তা দিয়ে মানে কাউকে দেখতে পাই যে সবাই ঠাকুর দেখতে যায় সেরকম একটা ব্যাপার, কোনো কিছু দেখতে পাই না।
আমি বাসন ধোবো, তুই চা করবি। জিনিসপত্র আনতে দে। আর এখানে ডিমের অমলেট করা হয়েছিল, দেখো তাওয়াটা এটা দিয়ে অমলেট।
মানে আমরা এতটাই দূরে থাকি, মানে সেখানে কোনো পুজো টুজো কিচ্ছু হয় না। তো তাই আমি মেয়েকে বলছিলাম যে দেখ কেমন যেন পুজো এসছে, কিন্তু মনে হচ্ছে না এদিকটা পুজো পুজো ভাব। তো ওয়েদারে ঠিক মনে হচ্ছে, কারণ ওয়েদারটা না একটু ভালোই আছে। এই পরশুদিন খুব গরম পড়েছিল, তখন বৃষ্টি হয়েছিল। তো বৃষ্টি হলে ওয়েদারটা তো জানো কীরকম খারাপ হয়ে যায়, পুরো মেঘলা ওয়েদার, একদম ভালো লাগে না। তো গরম হলেও যেন রোদ্দুর থাকুক, রোদ্দুর থাকলে একটু ভালো লাগে ওয়েদারটা। আর এখানে দেখো দুধ ঢেলে নিচ্ছি আমি, মাদার ডেয়ারি দুধ। তো এক প্যাকেট মাদার ডেয়ারি দুধে থাকে হচ্ছে 500 ml। তো 500 দুধে আরও আমি 250 মতন জল দিয়ে দেবো। তাহলে কি কি বলতো, রেড কাউ যে দুধটা আছে না, এই দুধটা একটু মানে গাঢ়, তো ওই জন্য একটু জল দিয়ে দিলেও বেশি করে কিন্তু কিছু মনে হয় না।
না, এই 500 দুধে আবার 500 জলও মেশাবো,
আর রেড কাউ ছাড়া অন্য যে দুধগুলো আছে সেই দুধগুলো একদম মানে খুব ফালতু খেতে, আর মানে পাতলা পাতলাও থাকে।
এক কেজি করে মেশাবো, 250 জল দিবি 500।
তো রেড কাউ দুধটা একটু ভালো যেহেতু। আবার অনেককে দেখি রেড কাউ দুধটা নিয়ে শুধু শুধুই খেয়ে নেয়, জাল দেয় না, কিরমভাবে কি খায় কি জানি বুঝতে পারি না।
ওই ওরকম না, জালটাও পারছে।
তো আমরা তো জাল না দিয়ে খেতেই পারবো না দুধ।
আরে দুধ ওই দেখ, এইটাতে বসা, এইটাতে ডিম ইয়ে করে, এইটাতে ইয়ে করবে।
তো এখানে দেখো দুদিকে দুধ বসাচ্ছি, একটা হচ্ছে জাল দেবো, মানে ভাত করেছি যেহেতু ভাতের সাথে দুধ খাবো, আর একটাতে হচ্ছে দুধ দিয়ে চা বানাবো।
দিয়ে না তোদের
তো সন্ধ্যাবেলা তো আমরা চা খাই, র চা খাই। তো আজকে অনেক মানে দিন পর আবার দুধ চা খেতে ইচ্ছা করছে হঠাৎ করে। আর পুজো এলেই না মানে এটা খাই ওটা খাই এরকম মনে হয়। পুজোর গন্ধটাই একটা আলাদা টাইপের। পুজো দেখবে এক সপ্তাহ আগেই আমাদের মনে হবে ঘর দুয়ার সব পরিষ্কার করি।
কাপ জল, কাপ দুধ আর 1 কাপ জল।
দেখবে পুজোর আগে ঘর দুয়ার না পরিষ্কার করলে একটুকুও ভালো লাগবে না, তাই সব পরিষ্কার করে নিই আমরা সবাই।
হ্যাঁ,
তো এটা সবার ক্ষেত্রেই হয়, পুজোর দুর্গা পুজোর আগে আমরা সবাই ঘর দুয়ার পরিষ্কার করে নিই। আর এখানে তো দেখতেই পাচ্ছ আমার মেয়েকে বললাম চল, আর প্রচণ্ড গরম রান্নাঘরে, তো মেয়েকে বললাম চল আমি বাসনগুলো ধুয়ে নিই আর তুই চাটা কর।
আর এখানে দেখো ফ্যানটা পুরো জমে গেছে।
তাও দেখো ওর তো মানে কি, ওর হাতের কাজ অতটা মানে ভালো আবার ভালোও না বলো, যে কাজ করতে যায় ফেলে দেয় জিনিসপত্র, হাতের থেকে না খুব পড়ে। তো আমি বলছি এটা কর ওটা কর যেন না পড়ে। আর পিঁপড়ের কোটোটা কে যেন খুলে রেখে দিয়েছে, সব পিঁপড়েগুলো মানে সরি সরি চিনির কোটো, আমি কথা বলতে মানে ভয়েসে না কোনো ভুলভাল বলে দিই।
4 4। আমি 5 কাপ জল দিলাম না, 5 কাপ।
তো চিনির কোটোটা কে যেন খুলে রেখে দিয়েছিল, আমার ছোটো মেয়ের কাজ জানো তো। আর পিঁপড়ে ভর্তি হয়ে গেছে চিনির কোটোতে।
জল দিয়ে ধুয়ে ধুয়ে তারপরে কাজ করতে হচ্ছে। আর এখানে আমার মেয়েকে না একটু মাঝে মাঝে আদর করতে খুব ভালো লাগে।
এগুলো কত জিনিস।
তা আমার মানে কি বলবো, শুধু চুমু খেতে ইচ্ছা করে।
আমি আর আমার মেয়ে দেখো চা বানাতে এসেছি, দুজনে মিলে আজকে চা বানাবো।
আমার বড় মেয়েকে ছোট মেয়েকে দেখলেই শুধু চুমু খেতে ইচ্ছা করবে। আর এরা শুধু আমার থেকে দূর দূরে ভাগে, জানি না কেন। তো আমি বলছি ঠিক আছে চাটা বসিয়ে নিয়েছি, তা তুই এবার চলে যা, আমি বাসন ধুতে ধুতেই চাটা করে নেবো।
এই আর তো আমি তো সব কিছু ডিলিট করে দিচ্ছি, তা সত্ত্বেও আমার ভিডিও হচ্ছে, ইয়ে হচ্ছে না। তোকে কখন থেকে আমি মিস করছি তোকে, তুই কোথায় ছিলিস বলতো?
আমি একটু ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছিলিস? তাড়াতাড়ি আসতে পারিসনি, আমি কত মিস করছিলাম তোকে।
আরে দোকান সাজার জিনিস কিনলাম, জামা কিনলাম।
ও, তার জন্য এত দেরি হয়েছে? তো এখন নে বস, জামা টামা ছাড়, হাত মুখ ধুয়ে আয়।
আমি একটু বাইরে যাবো। আমি কাকু নিয়ে এলো, তোর জন্য একটু।
আরে তুই তো এইমাত্র এলি।
আর দুপুরে ছিল ভাত, তো আমরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে রাতে। আর এখানে দেখো আমার বরের জন্য করছি রুটি, রুটি করব, তাই আটাটা মেখে রেখে দিচ্ছি। তো আধ ঘন্টা আগের থেকে মেখে রাখলে রুটিটা ভালো হয় খুব। আর সকাল সকাল দেখো র চা নিয়ে হাজির। দেখো র চায়ের কালারটা দেখো কি সুন্দর হয়েছে। আর মুড়ি, আজকে তো বিস্কুটও নেই। আর এখানে দেখো চা খাচ্ছি আমি, আর আমার চুলগুলো দেখো পাগলির মতন উড়ে যাচ্ছে একভাবে। আর কেমন লাগছে মুখটা, আমার তো ফোনের ক্যামেরাটা একদম ভালো না, তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে।
কেমন লাগছে পাগলের।
এত বাজে ক্যামেরা দিয়ে আমি ভিডিও বানাই, মানে দেখার মতন হয় না সেই ভিডিও। দেখো জিরি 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 কেমন না ভিডিওর মধ্যে, কি বিচ্ছিরি।
ঘর অন্ধকার, তার জন্য কেমন লাগছে ভূতের মতো।
ফোনটা পুরো খারাপ, তা সত্ত্বেও আমি ভিডিও বানিয়ে যাই।
আজকে
আর এখানে তো আমার ভয়েস তো শুনতেই পাবে না তোমরা, যার কারণে আমাকে ভয়েস দিতে হবে।
মানে
যে ভিডিওর যে ভয়েসটা সেটা তোমরা একদমই শুনতে পাবে না, এতই সাউন্ড কম মোবাইলের।
ওর ছেলের বয়স রিয়ার ছেলের বয়স এক।
আর তার জন্য আমাকে এত কষ্ট করে ভয়েসও দিতে হয়। আর আমি ভয়েসে অতটা ভালো কথাও বলতে পারি না, মানে ভুলভাল বলে ফেলি।
বিস্কুট শেষ হয়ে গেছে, ওই জন্য শুধু শুধু চা খাচ্ছি।
তোমরা তো দেখোই আমার ভয়েস কত বাজে হয়, তা আমার নিজেও মনে হয় যে আমি কত বাজে বাজে ভয়েস করে কথা বলি। তোমাদের হয়তো রাগও ধরে যাবে আমার ভয়েসের কথা শুনে।
আমার ফোনের ক্যামেরাটা একদম ভালো না।
আমার নিজেরই রাগ ধরে যায়, তো তোমাদের কি বলবো, মানে কি বলবো অতটা বুঝতে পারি না ভয়েসে।
এটাও কি বিচ্ছিরি লাগছে আমাকে দেখতে? আমি তো এরকম না বলো,
এতদিন ধরে ভিডিও বানাই, তাও আমার মানে এখনো পর্যন্ত শিখতে পারলাম না।
এরকম কি আমি কত বিচ্ছিরি লাগছে দেখতে।
আর এখানে দেখো মুড়ি খাচ্ছি, খেতে ইচ্ছা করছে না, তাও জোর জবরদস্তি করে চাটা খেতে ইচ্ছা মানে খাচ্ছি।
ফোনের ক্যামেরাটা কি বিচ্ছিরি।
কারণ হচ্ছে চাটা না খেলে না মানে এনার্জিটা লাগে না, আর মনে হয় যে কি যেন খাইনি, কি যেন খাইনি, এরকম মনে হয়।
আজকে ওয়েদারটা কিন্তু ভালো আছে, ষষ্ঠী গো, শুধু
চাটা খেয়ে এতই অভ্যাস হয়ে গেছে, এতটাই অভ্যাস হয়ে গেছে চাটা খেয়ে, যদি চা না খেলে একদমই কাজে এনার্জিও লাগবে না, আর মনে হবে যে কি খাইনি।
ষষ্ঠী কিন্তু মনে হচ্ছে না, না কোনো গান বাজনা আছে না কিছু, কিছুই মনে হচ্ছে না।
তো আজকে করব সকালবেলা লুচি করব, তরকারি করব, আলুর দম।
আলুদম হচ্ছে আর লুচি হবে, আলুদম লুচি।
এখানে দেখো এই যে আর আমাদের এখনও বিছানা টিছানা কিচ্ছু তোলা হয়নি। তো দেখো এই যে লুচি করা হয়ে, না লুচি করার আগে এটা, মানে তখন আমি লুচি টুচি কিছু করিনি, তার আগে সকালবেলা মানে লুচি করার আগে এই ভিডিওটা। তো দেখো এই যে সমস্ত জামা কাপড় এখানে মেলা ছিল, কারণ কালকে শুকায়নি জামা কাপড়গুলো, দেরি করে চান করি তো আর দেরি করে মেলি, কেন শুকাতে চায় না। তো রোজেরটা রোজ যেগুলো পরতে হয় সেগুলো এখানে মেলা থাকে। তো আমার মেয়েরও লাগে আমারও লাগে। আর এখানে দেখো তার জন্য তাড়াতাড়ি করে আমি সব তুলে নিচ্ছি, কারণ আমার বড় মেয়ে গেছে পড়তে, তো পড়তে টড়তে আসবে হচ্ছে ও 10টার সময়। তো তার জন্য দেখো এই যে আমি কাজগুলো বসে থাকবো তাই আমি করে নিচ্ছি। আর আমার বর গেছে হচ্ছে বাজারে, তো তাই তার ফাঁকে কাজগুলো করে নিচ্ছি। আর পুজোর দিনে ঘর দুয়ার এরকম বিছানা এরকম ওলট পালট থাকলে ভাল লাগে। পুজোর দিনে ঘর দুয়ারগুলো একটু পয় পরিষ্কার থাকলে মনে হবে যে বা হ্যাঁ পুজো হচ্ছে, বা ঘরেই পুজো হচ্ছে এরকম মনে হবে। তো মানে কি বলবো আর। আর দেখো এই যে আমার বিছানা পুরো রেডি, পুরো গোছানো হয়ে গেছে। এবার আমি যাব রান্নাঘরে রান্না করতে। এই দেখো এখানে চলে এসেছি, ময়দা মাখতে চলে এসেছি। আর ওখানে দেখো আমার সুজি হচ্ছে, আলুর দমটা হয়ে গেছে আর সুজিটা হচ্ছে। তো সুজিতে আমি এত জল ঢেলে দিয়েছি বন্ধুরা, সুজি হতে হতে আমার গ্যাসটা না ফুরিয়ে যায়। আমার গ্যাস মানে বেশি দিন আর নেইও, অনেক দিনই হয়ে গেছে, রান্না করতে করতে না ফুরিয়ে যায়।
নখের ভিতর ধো, নখের ভিতর ধো, এ নখের ভিতর এখানে তুই নিয়েছিলি নখ, নখ এখানে এখানে সাবানটা লাগিয়েছে, এগুলো ধো ধো।
তো এখানে দেখো আমার মেয়ে বায়না করছিল লুচি বেলবে বলে, তো আমি বললাম যে ভালো করে হাত ধো, হাত ধুয়ে নে। তো সাবান দিয়ে হাত ধুচ্ছিল, আমি একটু আর একটু ধুয়ে দিলাম। আর এই দেখো সুজিটা দেখেছো কতটা জল দিয়েছি।
দেখো সুজি করছি আর আলুর দম তো হয়েই গেছে।
তো ফাইনালি দেখো বন্ধুরা আমার এই যে লুচি আলুর দম আর এই দেখো নিকুতি, হ্যাঁ তো ছোট ছোট পান্তুয়া যেগুলো বলে, তো তৈরি হয়ে গেছে। আর এখানে আমি দেখো খাওয়াও শুরু করে দিয়েছি। তো হেভি টেস্টি হয়েছে লুচিগুলো সত্যি। একটুখানি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম বন্ধুরা, কি সুন্দর টেস্টি হয়েছে। তো চলো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই এন্ড করছি আজকের মতন। পরের ভিডিও দেখতে গেলে আমার ভিডিওটা অবশ্যই যারা নতুন আছো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে চলে যাবে বন্ধুরা। তো চলো ঠিক আছে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। চলো টাটা।